আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, ভর্তি পরীক্ষা 2025-এর সব ধরনের আপডেট নিয়ে আমি ভিডিও তৈরি করতেছি। তো সেই ধারাবাহিকতায় আজকের টপিকস হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের পরে অনুষ্ঠিত হবে। তো তোমরা ইতিপূর্বে জানো, আগের একটি ভিডিও আপলোড করেছি, সেখানে আমি বলেছিলাম যে এবার নির্বাচনের কারণে ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ নির্বাচনের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষা শেষ করতে চায়, কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের পরে নিবে তারা। তো চলো এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। গুচ্ছ বিশ্ববিদ্যালয় এগুলোর 25-26 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষা জাতীয় নির্বাচনের আগে হচ্ছে না। আগামী মার্চ এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে বলে সূত্র জানিয়েছে। অর্থাৎ মার্চ অর্থাৎ এপ্রিল মাসের দিকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষা নিবে। এবার গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়তেও পারে বলে তারা আশা করছেন। আগের বছরের তুলনায় এবার গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে medical, Bangladesh University of Professional BUP, Dhaka বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। তাহলে এখানে যে ইম্পর্টেন্ট যেটা আমরা জানলাম যে মেডিকেল, বিইউপি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই অনুষ্ঠিত হবে, আর গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হচ্ছে নির্বাচনের পরে অনুষ্ঠিত হবে। বুয়েট ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এ সময় হতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির আগে পরীক্ষা নেওয়ার মতো আর তেমন সময় থাকবে না। তাহলে আমরা যেটা জানলাম যে বুয়েট, জাহাঙ্গীরনগর, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, মেডিকেল, বিইউপি এই ভর্তি পরীক্ষাগুলো যেহেতু নির্বাচনের আগে নিতেছে, আবার রমজান আছে, এই কারণেই হচ্ছে নির্বাচনের আগেই হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষা নিতে পারতেছে না। মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা নেওয়া হতে পারে, রমজান মাসও আছে। তাহলে এই বিবেচনায় আগামী বছরের মার্চ এপ্রিল মাসের দিকে গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। সূত্র বলছে, ভর্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা করেছেন উপাচার্যরা। বিষয়টি নিয়ে ইউজিসির সঙ্গে সভা হওয়ার কথা রয়েছে, সেখানে অনেক বিষয় সিদ্ধান্ত আসতে পারে। এ সংক্রান্ত কমিটি গঠন হলে নেতৃত্বে থাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী কার্যক্রম এগিয়ে নেবে। বিষয়টি নিয়ে জানতে চাইলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Mohammad Abdul Majid the Daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি পরীক্ষা বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। নির্বাচনের আগে মেডিকেল সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা হবে। সে বিবেচনায় নির্বাচনের আগে পরীক্ষা নেওয়া সম্ভব না। মার্চ এপ্রিলের দিকে এ পরীক্ষা হতে পারে। গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়া 5 বিশ্ববিদ্যালয় আবার ফিরবে বলে আশা প্রকাশ করছেন তিনি। জানা গেছে, গত বছর 19টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিল। তাহলে গত বছর 19টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গুচ্ছতে একসাথে ১৯টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া হয়েছিল। এর আগের বছর ২৪ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে এর মধ্য থেকে ৫টি বিশ্ববিদ্যালয় বেরিয়ে গিয়ে আলাদা ভর্তি পরীক্ষা নিয়েছিল। এবার এ প্রক্রিয়ায় একাধিক বিশ্ববিদ্যালয় ফিরতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এইচএসসি ফলাফল প্রকাশ হলে ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু করবে বিশ্ববিদ্যালয়গুলো। তাহলে এখানে যেটা দেখলাম যে আগের বছর ১৯টা বিশ্ববিদ্যালয় একসাথে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল, কিন্তু তার আগের বছর ২৪টা বিশ্ববিদ্যালয় একসাথে ভর্তি পরীক্ষা হয়েছে। তাহলে এই বছর এই ৫টার মধ্যে আবার সবগুলা হচ্ছে একসাথে আবার হতে পারে। তো সে কারণে তোমাদের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সূত্রে জানা গেছে, চলতি বছরে এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল চলতি অক্টোবর মাসের মাঝামাঝি সময় প্রকাশ হবে। রবিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক M A Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে, ১৯ অক্টোবরের মধ্যে এইচএসসি ফলাফল প্রকাশ পাবে। তাহলে এখান থেকে যে ইনফরমেশনগুলো জানলাম যে ১৯ অক্টোবর তোমাদের এইচএসসি ফলাফল প্রকাশ পাওয়ার কথা, আর এইচএসসি ফলাফল প্রকাশ পাওয়ার পরেই নভেম্বরের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হওয়ার কথা। অন্যান্য ভর্তি পরীক্ষাগুলো পর্যায়ক্রমে হবে মেডিকেল, বিইউপি, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী। এই বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা যেহেতু নির্বাচনের আগে অনুষ্ঠিত হচ্ছে, তো সে কারণে নির্বাচনের আগে আর তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। এই কারণেই তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে মার্চ এপ্রিলের দিকে। তো সবাইকে ধন্যবাদ।